Assalamualaikum. আজকে আমরা করতে যাচ্ছি সকলে মিলে চড়ুইবাতি। চড়ুইবাতি করার মজা কি সেটা যারা করেছে কখনো তারাই খুব ভালোভাবে বলতে পারবে। তো প্রত্যেকবার গ্রামে আসলে আমরা চড়ুইবাতি স্টাইলের কিছু না কিছু করার চেষ্টা করি। সেই সুবাদে আজকে আমরা শীতের দুপুরে ধান ক্ষেতের মধ্যে বসে আজকে আমরা চড়ুইবাতির মাধ্যমে খাওয়া দাওয়া করব। সো চলেন ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। তো আমরা হচ্ছে যাওয়া শুরু করছি। এই হচ্ছে সামি কাকা, এদিকে আছে শাহরুখ, শাহরুখের হাতে ব্যাগ, এন্ড এখানে হচ্ছে ভাত, এই ব্যাগের মধ্যে ভাত, এন্ড এদিকে আছে রাশেদ ভাই।
কিরা
ডিম। এদিক দিয়ে যাওয়ার আগে খাওয়া দাওয়া সব শেষ করে ফেলাইতেছে এক একজন। এই যে এই জগের মধ্যে হচ্ছে ডাল, আসলে এই ডাল থেকে ডাল খাইতেছে সবাই। আর শাহরুখ, তামিম আর জুবাইদ আর তামিম হচ্ছে ব্যাগ দিয়ে ভাত নিয়ে যাচ্তেছিল।
কি খাওয়ার আগে খায়ালে তো ট্রাই করছো, মজা হয়েছে?
খুবই টেস্ট। একটু ট্রাই করলাম।
আমি একটু ডিম খেয়ে ট্রাই করলাম, অনেক হ্যাঁ
ডিম খেয়ে ট্রাই করছো? তাই আমরা যাচ্ছি ধান খেতে। ধান খেতে বসে শুক্রবার জুম্মার নামাজের পরে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। আজকে চলেন যাই। আজকে আমরা সবাই আজব আজব জিনিস দিয়ে খাবার নিয়ে আসছি।
লগে ডিমটা
সাইফুল কাকা শরবতের জগ দেয়া, কোনটার ভিতরে?
এটার ভিতরে কি? এটার ভিতরে কি? এটার ভিতরে
এটার ভিতরে মুরগি, এটার মধ্যে আছে ডাল। হ্যাঁ, ওই যে
এক মূল চাউল, চাউল
এক মন চাউল। ও সরি, আমি ভুলে ওষুধ দোকান লাইছি। ওই শাহরুফে ব্যাগে কইরা বিভিন্ন সরঞ্জাম নিয়ে যেতেছে, আর ওয়াটার, সালাড, অনেক কিছু। ধান খেতে যাচ্ছি আমরা, ওইখানে গিয়ে সালাদ করবো আগে। সালাদ করে এই যে মাংস, এই যে ভাত, রাশেদ ভাইয়ের কাছে ডিম, সাইমুলের কাছে হইতেছে ডাল, আর আলু ভর্তা আছে। তো সবকিছু দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে, চলেন। তো এই হচ্ছে আমাদের এলাকার মানে মোটামুটি সুন্দর একটা ধানের বন চাষ হয়। আমরা প্রায় সময় এরকম করে থাকি, খাওয়া দাওয়া বিভিন্ন কিছু, মানে এক এক জায়গায় অনেক সময় আমরা সবসময় হচ্ছে কুরবানি ঈদের পরে নৌকা নিয়ে যাই চরে, ওইটার ভিডিও আপনারা দেখছেন আগে। তো আজকে শীতকাল যেহেতু ধান খেতে বসে আমরা খাবো মাংস দিয়ে, ডাল দিয়ে, ভর্তা দিয়ে, ডিম দিয়ে, আলু ভর্তা আছে, অনেক কিছু, আবার মাংস আছে।
ডিম দিয়ে আবার আলু ভর্তা।
সাইমুল কাকা হইতেছে এদিকে ডাউলের জগ নিয়ে যাইতেছে আর খায় একটু একটু করে। এটা কি ঠিক? খাওয়া তার আগে অর্ধেক শেষ করে লাইতেছ।
না, আমি শুধু একবার খাইছি, একবার একবার।
কয়েকবার খাইছো?
ওমা,
ওই তাড়াতাড়ি আ।
হ্যাঁ পিছাইতাম তাই না ভাই, কোন অবস্থা আরাম হয়ে যাবে।
ওই যে সবাই সামনে চলে গেছে। আরো আমরা একটা ভালো জায়গা খুঁজতেছি, ভালো জায়গায় বসবো যাতে ফিল নিয়ে চিল করা যায়। খাওয়ার জন্য বসবা? আমরা জায়গা পাইছি এখানে।
তোমার একটা বাই করো।
এই আস্তে করে রাখো সবাই, রা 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 রা।
তো আমরা এখানে আসার পর বসলাম এখানে। তো সবকিছু রাখার পর হচ্ছে এখানে আমরা প্রিপারেশন শুরু করতেছি। ওদিক দিয়ে আলু ভর্তা তৈরি হইতেছে, এদিক দিয়ে হচ্ছে রাশেদ ভাই সালাদ করতেছে, দেখতেছেন। তো সবকিছু রেডি হলে ইনশাল্লাহ আমরা খাওয়া দাওয়া শুরু করবো খুব তাড়াতাড়ি। হ্যাঁ, সবগুলো আমরা সবাই বসে বসে দেখতেছিলাম, সবকিছু প্রসেস হচ্ছিল, আর রোদের মধ্যে ভালোই লাগতেছিল আমাদের কাছে সবকিছু।
ছি ছি।
তো আমাদের সবকিছু হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে সবাই আমরা বিসমিল্লাহ করে আমাদের খাবার শুরু করতেছি। আমরা আলু ভর্তা আর ডিম দিয়ে শুরু করতেছি, সাথে আমাদের ডাল আছে এবং মুরগির তরকারি আছে। তো আমি হচ্ছে বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। এরকম একটা ওয়েদার, এরকম একটা পরিবেশে খাওয়া দাওয়ার মজা আর বাইরে যায়। সত্যি বলতে খাওয়ার দাওয়ার টেস্ট আরো ডাবল হয়ে যায় এরকম এনভায়রনমেন্টে খাওয়া দাওয়া করলে আসলে।
মাংসের তরকারি বালতিতে, কি কি কোম্পানির নাম কি, নাম কি রে? এলাইট প্রিন্ট, এলাইট প্রিন্টের বালতিতে, ইমনের এলাইট প্রিন্টের বালতিতে আমাদের মুরগির তরকারি বেড়ে দিচ্ছে সাইফুল আলম।
ইমান গিলাটা দরবারে গেছে, গিলাটা দাস নাই তো রসলিয়া
সাইফুল
রাশেদের দম
আমার গিলা গিলা।
রাশেদ ভাই খাবার তো নষ্ট করতেছে বিশ। আমি ঘুমাই গেছে কেন?
100 আছে 20 আলিছে মনে করলাম।
তামিমে পানির গ্লাসে করে ডাল নিয়েছে, খাতো কেমন?
ওয়াও।
ও।
সো আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অ্যান্ড যারা পেজটিতে নতুন তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। Assalamualaikum.